আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের ড্রাগন গাছগুলোতে ফুল এসেছে, এবছরের প্রথম ফুল। আর কিছু কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণ অতিরিক্ত গরম, রোদ, বৃষ্টি না হওয়ার জন্য এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই যাদের গাছে এরকম ফুল নষ্ট হয়ে যাচ্ছে তারা গাছে নিয়মিত পানি দিবেন। আর যাদের গাছে একদমই ফুল আসতেছে না তারাও নিয়মিত পানি দিবেন। প্রতিদিন দুই বেলা গাছে বেশি বেশি পানি দিবেন। গাছগুলো একদম পানি দিয়ে ভিজিয়ে দিবেন। আর কিছু খাদ্যও দিতে পারেন, জৈব সার দিতে পারেন, তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই ফুল আসতে শুরু করেছে। আর এই গরমের জন্য কিছু কিছু ফুল নষ্ট হয়ে যাবেই, বৃষ্টি আসলে আবার এগুলো ঠিক হয়ে যাবে। বৃষ্টি না থাকার কারণে এরকম হচ্ছে। তো আপনারা যদি এরকম হয় তাহলে চিন্তা করবেন না। আমাদের গাছগুলোতে ভালোই ফুল এসেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে আরও আসবে, কেবল শুরু হয়েছে ড্রাগন ফুল আসা। শীতের আগ পর্যন্ত ফুল আসবে, সেহেতু টেনশন নাই। কারো কারো গাছে একটু দেরিতেই ফুল আসতে পারে। তো আপনারা এই টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ গাছে অনেক অনেক ফুল আসবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।